এত লম্বা রাকাতে এত লম্বা রাকাত নামাজ আদায় করতেন। তাহাজ্জুদ নামাজ আদায় করার কারণে রাসূলের পা মুবারক ফুলে যাইত, রাসূলের পায়ের মধ্যে পানি চলে আসতো। আম্মা জান বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আপনার অগ্রপশ্চাতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয় নাই? আল্লাহ আপনার অগ্রপশ্চাতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন, এরপরেও কেন আপনি এত লম্বা রাকাত নামাজ আদায় করেন, এত লম্বা রাকাত লম্বা লম্বা আপনি কেন করেন? একটু শর্ট করলে তো আপনি পারেন। আল্লাহ রাসূল বলেন, ইয়া আয়েশা, আফালা কুনু আবদান শাকুরা, আমি আমার রবের শুকর গুজার বান্দা হব না? আল্লাহ আমাকে শুকরিয়া বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া করা বেশি করা দরকার। আমরা কি করি? নিয়ামত প্রাপ্ত আল্লাহকে ভুলে যাই। আর রাসূল সাহাবায়ে কেরাম যত বেশি নিয়ামত হতেন, তত বেশি আল্লাহ তাআলার কাছে ছুটতেন। আর আমার মনে ভয় থাকতো, না জানি আমার আমলটা নষ্ট হয়ে যায়, আমি নিয়ামত প্রাপ্ত হওয়ার কারণে না জানি আমার মন আমার আল্লাহ তাআলার ধ্বংস হয়ে যায়। এই জন্য তার বিশেষ শক্তি থাকতো আর বেশি বেশি আল্লাহ তাআলা রুকু হইতো, কান্নাকাটি করতো। সেই তাহাজ্জুদ নামাজ পড়া রাসূলের প্রতি আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছিলেন, উম্মতের প্রতি ওয়াজিব নয়, উম্মতের প্রতি হলো এটা নফল। যেমন আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানাই দিন, আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোক যারা তাদের রবকে ভয় করে, আখিরাতের ভয়ে, আল্লাহ তাআলার রহমত পাওয়ার প্রত্যাশায় রাত্রিতে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যায়, তারা কি ওই ব্যক্তির সমান হতে পারে যারা তাহাজ্জুদ নামাজের জন্য আমি রবের সাথে দাঁড়ায় না? তার মানে বোঝা গেল, যারা রাত্রিতে তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়িয়ে যায়, সিজদার মধ্যে লম্বা সিজদা করে, কিয়ামের মধ্যে লম্বা কিয়াম করে, নামাজের সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে যায়। ওই ব্যক্তি আর যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করে না, সে কখনো সমান। মুরসালাতের মধ্যে, সূরা জারিয়াতের মধ্যে সাহাবায়ে কেরামের প্রশংসা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেছেন যে আমার রাসূলের সাহাবায়ে কেরাম হলো এমন, তাদের আমলের অবস্থা হলো, আল্লাহ তাআলা তাদের আমলের অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। মুত্তাকি বান্দা যারা হবে, খাঁটি ইমানদার বান্দা যারা হবে, তারা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার কুদরতি জান্নাতের মধ্যে, বাগানের মধ্যে এবং ঝর্ণার মধ্যে তারা জীবন যাপন করবে। আখিরিনা মা আতাহুম রাব্বুহুম, তারা তাদের রবের দেওয়া পুরস্কারকে তারা গ্রহণ করবে। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, কারণ হলো তারা ইতিপূর্বে ছিল নেককার বান্দা। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তাদের আমল ছিল তারা রাত্রিতে খুব অল্প ঘুমাইতো, তারা সারা রাত ঘুমের মধ্যে কাটাইতো না, রাত্রে খুব অল্প সংখ্যক তারা।